স্যামসাং এর গেমিং ফোন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। ভিভো ওয়াই সতেরো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। Tecno Spark ten pro box সহ আট জিবির ফোন মাত্র চার হাজার পাঁচশো টাকা। Samsung M twenty one offer প্রাইসে পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা আর অ্যামোলেড ডিসপ্লে আট হাজার টাকা। ভিভো ওয়াই ইলেভেন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। Realme X two gaming phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা। ইনফিনিক্সের big display big battery phone offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। রেডমি নোট ইলেভেন আট একশো আঠাশি ডিভাইস বক্স অফার প্রাইসে মাত্র বারো হাজার। ওপো এ থ্রি এস ছয় একশো আঠাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা। Vivo S one S one pro offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওপো রেনো সিক্স অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। স্যামসাং এ থার্টি ওয়ান আট একশো আঠাশি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে, অত্যন্ত ট্রাস্টেড একটা shop phone is on A. Viewers দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। আজকে হবে সেরা ডিসকাউন্ট, সেরা অফার। ঈদের পরে যারা ফোন কিনতে চান আজকের এই ভিডিওটি তাদের জন্য খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে স্যামসাং ফোন তিন হাজার চার হাজার টাকায় পেয়ে যাবেন। অবশ্যই কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে অফার এই ফোনগুলো কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্যই হৃদয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছে। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ কেমন কাটলো বলেই দেন ভাই।
ভাই ঈদ খুব ভালো কাটছে, আশা করি আপনার ঈদও ভালো কাটছে।
হুম
ঈদ চলে গেছে, ঈদের অলরেডি এক সপ্তাহ শেষ, ঈদের পরে এখন অনেকের ফোন দরকার, ঠিক আছে, তাই ঈদের পরে সেরা ডিসকাউন্ট নিয়ে একটা অফার নিয়ে চলে আসলাম ভাই।
হুম হুম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে
একবার ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্টও ডিসকাউন্ট দেবো আজকে ভাই।
আজকে। সর্বনিম্ন কত টাকায় ফোন পাবো?
ভাই চার হাজার টাকা ফোন দেবো আজকে, গেমিং ফোন, গেমিং ফোন জি, ইউজ ইউজ জি ভাই, জি জি।
used phone নাকি গেমিং ফোন দিবেন চার হাজার টাকা? যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবে, আমাকে দেখবে, আমার প্রোডাক্ট দেখবে।
হুম
আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস করে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে আর বাদ বাকি টাকা প্রোডাক্ট চেক করে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হুম কত টাকা অ্যাডভান্স করলে? ওকে ওকে। আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
ভাইয়া ফোনগুলো যেহেতু ইউজ ফোন, ইলেকট্রনিক জিনিস প্রবলেম হইতেই পারে, তারপর আমরা প্রত্যেকটা ফোন চেক করে রাখি।
হুম
সেই ক্ষেত্রে যে একটা স্টিকার লাগানো থাকবে প্রত্যেকটা ফোনের নিচে, স্টিকারটা খোলা যাবে না।
ওকে,
স্টিকারটা যদি না খুলে সেই ক্ষেত্রে এক সপ্তাহের ভিতরে যে কোনো প্রবলেম টাচ ডিসপ্লে বাদে আমরা চেঞ্জ করে দিব।
চেঞ্জ করে দিবেন।
জি জি।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেসটা হলো ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তৃতীয় তলায় সাত নম্বর দোকান, Phone is On.
এখানে আসলে তো আপনাকে পাবে,
এখানে আসলে আমাকে পাবে বৃহস্পতিবার বাদে।
বৃহস্পতিবার এই মার্কেটটি অফ থাকে।
জি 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 ভাই আজকে শুরু করবো আপনার Samsung A thirty one.
ওকে, শুরু করবেন কি দিয়ে? Samsung A thirty one.
জি ভাইয়া, খুবই সুন্দর একটা ফোন, বিগ ডিসপ্লে বিগ ব্যাটারির ফোন, এটা দিয়ে আপনার গেমও খেলতে পারবে।
হুম হুম ওকে, কত টাকায় পাবো?
এটা বললাম না আমি চার হাজার টাকা দিব, এই চার হাজার টাকা এটাই দিলাম ভাই।
এটাই দিচ্ছেন গেমিং ফোন, স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স অনলি চার হাজার টাকায় ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি ভাইয়া, গেমিং ফোন অনলি চার হাজার টাকায়।
ফোনটা চার্জ নাই যার কারণে দেখাতে পারলাম না, অবশ্যই আপনারা দেখে নিতে পারবেন। তারপর হাওয়াই,
তারপরে হলো আপনার হাওয়াই, হাওয়াই তিন জিবি একটা ফোন ভাই, full fresh condition, double SIM, memory card সহ সব কাজ করবে ভাই।
এটাকে ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে? ওকে, কত টাকায় পাবো আজকে?
অবিশ্বাস্য অফার দিব ভাই, কারণ কি হলো যে ভিডিও করতেছে অনেকদিন পরে, এই কারণে মাত্র চার হাজার।
দিয়ে দেন ভাই আজকে। এটাও চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হাওয়াইয়ের এই ডিভাইসটা পেয়ে যাবেন।
এইটাও চার হাজার টাকা। আপনি ক্যামেরা দেখেন না ভাই, এই ফোন দিতে পারবো না ভাই, এই চার হাজার টাকা এইসব ফোন কেউ দিতে পারবো না।
ভিউয়ার যারা ভিডিওটি দেখছে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এই ফোনগুলো থাকবে না, এক পিস করে আছে, যে আগে কল করবে, যে আগে অর্ডার করবে সেই পাবে এই ফোনগুলো।
এগুলো এক পিস করে, এক পিস। তারপরে যে আপনার হাওয়াই আরেকটা ফোন, তিন জিবি র্যামের, খুব সুন্দর একটা ফোন, ডিসপ্লেটা দেখেন।
হুম হুম বড় সড়ো ডিসপ্লের মধ্যে।
জি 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 ভাই, অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র চার হাজার টাকায়।
ওকে, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা। ওকে, কত টাকায় পাবো এটা? হুম এটাও চার হাজার টাকা।
এটাও চার হাজার টাকায়, মেটাল বডি ডিভাইস।
এটা কিন্তু মেটাল বডি ডিভাইস কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, ব্ল্যাক কালারের মধ্যে। যারা নিতে চান নিতে পারেন, অনলি চার হাজার টাকা।
জি।
ওকে, তারপর
তারপর হলো আপনার itel, itel vision two.
itel Vision two, back side fingerprint সহ।
জি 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 অফার প্রাইসে মাত্র চার হাজার, পাঁচ হাজার এম্পিয়ারের বিগ ব্যাটারি।
ওকে, এটাও চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায় কিন্তু আইটেল ভিশন টু পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি।
এই যে দেখতে পাচ্ছেন চার হাজার টাকার খেলা, স্যামসাং এর ফোন চার হাজার টাকা, হাওয়াইয়ের ফোন চার হাজার টাকা, আইটেলের ফোন চার হাজার টাকা, যার
তারপরে আবার একটা জাদু দিব না ভাই, ইনফিনিক্সের এটা দিব না, এটাও চার হাজার টাকা ভাই,
ইনফিনিক্স এর ফোন এটাও চার হাজার টাকা। ইনফিনিক্স এর big display big battery phone যারা নিতে চান এই ডিভাইসটা কিন্তু দেখতে পারেন, এটাও আজকে চার হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
চার হাজার টাকা। জি ভাই,
যারা নিতে চান চার হাজার তিন হাজার টাকার ফোনগুলো অবশ্যই চলে আসতে হবে Phone is On Mirpur এক নম্বরে। ওকে, তারপর
জি ভাই। আর তারপর যে ফোনটি দেখাবো এটা হলো আপনার ইনফিনিক্সের big display big battery phone, চৌষট্টি জিবি র্যামের।
Infinix. হুম
অফার প্রাইস মানে আপনি অবিশ্বাস বিশ্বাস করবেন না ভাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই।
দিয়ে দেন ভাই, আজকে অফারে দিয়ে দেন, সব দিয়ে দেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা প্রাইস।
দেখ আজকে ভাই প্রাইজের খেলা খেলবো ভাই, দেখুন কে কত কম দিতে পারে।
অবশ্যই এত কমে কোনো দোকানে কিন্তু পাবেন না ভিউয়ার্স। চার হাজার পাঁচশো টাকায় বড় সড়ো ডিসপ্লের একটা ফোন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। একটু আনফ্রেশ আছে যে এইখানে দেখতে পাচ্ছেন, যার কারণে প্রাইসে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
তারপর হলো আপনার Vivo Y eleven.
Vivo Y eleven, হুম তিন চৌষট্টি, এটা কত টাকায় পাচ্ছে?
জি ভাই, ছয় একশো আঠাশের ডিভাইস আছে আপনার, তিন চৌষট্টি আছে ভাই। এটা হলো এটা এটা হলো বাংলাদেশি ইউজ, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কত টাকায় পাচ্ছে আজকে? এটা অনলি চার হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন। এটা কিন্তু পাঁচ হাজার
আর হলো ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ যেটা হলো পাঁচ হাজার পাঁচশো। এই রেট ঠিক আছে তো ভাই?
পাঁচ হাজার পাঁচশো টাকা, একটা চার হাজার পাঁচশো আর একটা পাঁচ হাজার পাঁচশো টাকা, কেউ দিতে পারবে না কিন্তু ভিউয়ার্স।
পাঁচ হাজার পাঁচশো। এর থেকে বেশি কেউ কমে কেউ দিতে পারছে
অবশ্যই যারা ভিডিওটি দেখছে ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং প্রাইসে কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন।
না? যদি দিতে পারে কম তাহলে তাও কমাই দিব ইনশাল্লাহ ভাই। তারপর যে ফোনটা দেখাবো এটা হলো আপনার ভিভো ওয়াই সতেরো ভাই।
ভিভো ওয়াই সতেরো, হুম
জি, এটা হলো একটা বাংলাদেশি ইউজ, আরেকটা হলো আপনার এটা হলো তিন চৌষট্টি।
এটা র্যাম রোম কত? তিন চৌষট্টি, এটা কত টাকায় পাচ্ছে তাই বলেন?
এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তিন চৌষট্টির ভিভো ওয়াই সতেরো, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, এক চার্জে একদিনে বেশি চালাতে পারবে।
জি ভাই, একদিন বেশি চালাতে পারবো। আর বাংলাদেশি ইউজ যেগুলো এগুলোর আবার একটু মানে ইয়াও ভালো দেয়, সার্ভিস একটু ভালো দেয়।
ওকে, আর যে সার্ভিস একটু, আর যেটা হচ্ছে বাইরের ইউজ
বাইরের ইউজ এটা হলো আপনার আট দুশো ছাপ্পান্ন, এটার অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটা হচ্ছে পাঁচ হাজার, এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো টাকা ভিউয়ার্স।
নয়শো।
নয়শো টাকা বাড়াইলে আর দুশো ছাপ্পান্ন বাইরের used phone পেয়ে যাবেন।
জি জি জি।
ওকে, তারপরে ভাই
তারপর হলো আপনার ইয়া, এই যে দেখেন, এটা হলো আপনার আমেরিকান কোম্পানি ভাই।
অ্যালকোটেল, অ্যালকোটেল একটা ফোন ভিউয়ার্স, যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি ভাই,
এই ফার্স্ট আমি এই ফোনের নাম শুনলাম।
চার চৌষট্টি ডিভাইস ভাই। এটা এটা এই ইয়াটা দেন না ভাই, আপনি ইয়াটা দেন, একটু ক্যামেরাটা দেন।
হুম ক্যামেরা দেখা দিতে, ওকে, কত টাকায় পাচ্ছে ভাই আজকে?
আজকে অফার প্রাইস মাত্র ছয় হাজার, অরিজিনাল ডিসপ্লে সহ ভাই, ফোন একবারে আনটাচ, একবারে আনটাচ।
অনলি ছয় হাজার টাকা, অরিজিনাল ডিসপ্লে সহ, একদম আনটাচ ভিউয়ার্স, এখন পর্যন্ত খোলা হয় নাই, কোনো দেখতেই পাচ্ছেন সার্ভিসিং করানো হয় নাই, অরিজিনাল ডিসপ্লে সহ
তারপরে একটা চমক দিয়ে দিই ভাই, আপনার ভিডিও দেখে যদি কেউ নেয় তাহলে পাঁচ হাজার পাঁচশো, একটা চমক দিয়ে দিলাম ভাই, জান।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপর হলো আপনার Vivo Y thirty.
ভিভো ওয়াই ফিফটি, এটা ওয়াই ফিফটি না ভাই?
খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। জি না, এটা তিরিশ আর পঞ্চাশ একরকম দেখছি, এই যে পঞ্চাশ আছে।
ওয়াই থার্টি আর ফিফটি প্রায় সেম সেম দেখতে কিন্তু ভিউয়ার্স, এই যে ফিফটিটা পেয়ে যাবেন।
জি জি জি,
ওকে যাক, এটা হচ্ছে ভিভো ওয়াই থার্টি, বাংলাদেশি ইউজড চার চৌষট্টি ডিভাইস।
এটা হলো বাংলাদেশি ইউজ চার চৌষট্টি,
কত টাকা পাবো ভাই আজকে?
অবিশ্বাস্য দিয়ে দিই একটা প্রাইস ভাই, মাত্র ছয় হাজার, ছয় হাজার এক পিস আছে, একজনে দিতে পারুন ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন ভাই আজকে মাত্র ভাই মাথা ঠিক আছে, এত কমে ভিভো ওয়াই থার্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, বড় সড়ো ডিসপ্লে একটা device, Bangladeshi used phone, pure hand use phone viewers, ছয় হাজার টাকা।
You.
তারপর ওয়াই ফিফটি, এই যে ভিভো ওয়াই ফিফটি
তারপর হলো ভিভো ওয়াই পঞ্চাশ, আর আট একশো আঠাইশ বক্স চার্জার সহ অফার প্রাইস মাত্র আট হাজার।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় Vivo Y fifty back back side fingerprint পেয়ে যাবেন কিন্তু এটা।
জি ভাইয়া, জি জি জি।
ওকে, তারপর ভাই
তারপর হলো আপনার Oppo A three S, যে কয় পিস নিতে চান কালার কোয়ান্টিটি সব দেওয়া যাবে, ছয় একশো আঠাশের ডিভাইস মাত্র চার হাজার পাঁচশো, কেনা দাম, কেনা দাম, কেনা দাম।
Oppo A three S, হুম মাত্র চার হাজার পাঁচশো টাকায় কিনা দামে আজকে কিন্তু পেয়ে যাবেন Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ।
জি সব সহ
এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টি একটু বলে দিতেন।
ভাই। এই যে দেখতেছেন প্রত্যেকটা ফোনে নিচে স্টিকার আছে, স্টিকার উঠানো যাবে না, স্টিকার না উঠালে এক সপ্তাহের ভিতরে রিপ্লেসমেন্ট, টাচ ডিসপ্লে বাদে।
ওকে হুম ওকে, এক সপ্তাহের মধ্যে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে নিতে পারবেন, এই স্টিকারটা রাখতে হবে।
জি।
ওকে, তারপর
তারপর হলো আপনার Oppo F nine।
Oppo F nine,
জি ভাই, এটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুবই চাহিদা এটার ভাই।
হুম ওকে,
অফার প্রাইসে দিয়ে দিব বাংলাদেশি ইউজ মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ওই যে আপনি একটা কথা বলেন না ভাই, কাটতে হবে আড়ালে।
এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। যারা নিতে চান খুব দ্রুত কল করবে। এই ফোনগুলো কিন্তু এক পিস করে আছে, শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না।
Samsung M thirty M twenty one ছয় হাজার এমপিয়ারের বিগ ব্যাটারি ভাই।
Samsung M twenty one back side fingerprint,
জি ভাই, দুইটা ভেরিয়েন্ট আছে ভাই, একটা আছে আপনার আইপিএস ডিসপ্লে, আরেকটা হলো অ্যামোলেড ডিসপ্লে ভাই।
হুম AMOLED display,
AMOLED যেটা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা ভাই, মানে বিশ্বাস করার মতো প্রাইস না ভাই, অবিশ্বাস্য প্রাইসে।
মাত্র আট হাজার টাকা অ্যামোলেড ডিসপ্লে একটা ডিভাইস কিন্তু পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি জি। আর যেটা আইপিএস যেটা, এটা পাবেন মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, অবিশ্বাস্য প্রাইস ভাই, বললাম না
আর আইপিএস ডিসপ্লে মাত্র পাঁচ হাজার টাকায় এম টোয়েন্টি ওয়ান, এটা অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স। অবশ্যই আইপিএস ডিসপ্লে আর অ্যামোলেড ডিসপ্লেটা পেয়ে যাবেন আট হাজার টাকা।
আট হাজার টাকা।
ওকে, তারপর
তারপর যে ফোনটা দেখাবো এটা হলো স্যামসাং এ সত্তর ভাই, এই যে বক্স চার্জার সহ।
এ সত্তর অরিজিনাল বক্স চার্জার সহ।
জি ভাই, in display fingerprint phone, camera খুব ফ্রেশ, এই যে দেখাই দিই আমি,
ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। ফ্ল্যাট বারো লাগান আজকে ভাই, লাগাই দেন, লাগাই দেন, অনলি বারো, অনলি বারো হাজার টাকায় স্যামসাং এ সেভেন্টি এ সত্তর।
জি ভাইয়া, আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ঠিক আছে, অনলি বারো হাজার। জি ভাই।
ওকে, তারপর
রিয়েলমি এক্স টু ভাই, gaming phone, এই যে ভাই, এই in display Fingerprint.
Realme X two gaming phone, এটাও in display fingerprint. Okay, হ্যাঁ
আমার কাছে ভাই ম্যাক্সিমামই আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট একটু ভালো ফোন বিক্রি করার চেষ্টা করি ভাই।
ওকে ওকে, কত টাকায় পাবো আজকে এটা ভাই?
আজকে অফার প্রাইস মাত্র দশ হাজার ভাই। এইসব জি ভাই, এইসব অফার হারাইলে কাটতে হবে ভাই।
মাত্র দশ। কাটতে হবে আলাদা কিন্তু ভিউয়ার্স। রিয়েলমি ডিভাইস অনলি দশ হাজার টাকায় gaming phone.
Gaming phone, gaming phone.
Okay, তারপর Vivo S one in display fingerprint.
তারপর হলো Vivo S one। জি ভাইয়া, in Display fingerprint, যারা কম দামের ভিতরে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন খুঁজে তাদের জন্য ভাইয়া অফার প্রাইসে পেয়ে যাবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো।
ওকে, কত টাকা পাবো আজকে? মাত্র সাত হাজার পাঁচশো।
জি ভাই, ভাই বললাম না, যারা অল্প বাজেটে খুঁজে নয় হাজার করে বিক্রি করছি, এখন মালের দামও কমছে, একবার ডিসকাউন্ট।
ক্যামেরা কিন্তু একদম ক্লিয়ার। আজকে ঈদের পরে ডিসকাউন্ট অফার। ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ভিভো এস ওয়ান অনলি সাত হাজার পাঁচশো, আর S one pro,
S one pro সাত হাজার পাঁচশো ভাই।
S one pro সাত হাজার পাঁচশো।
ও কাস্টমার চালাক, চালায় দোয়া করুক।
আল্লাহ, এত কমায় দিলেন ভাই, ফোনের বাজারে কি দশ নামছে?
ফোনের বাজার খালি দশ নামে নাই, ফোনের বাজার অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে কিন্তু ভিউয়ার, যারা ফোন নিতেছেন এটাই কিন্তু অফারের রেটে এবং এটাই কিন্তু সুযোগ, পরে কিন্তু দাম বেড়ে যাবে।
হলো আপনার নার্জো ভাই, নার্জো থার্টি, আট ছয় জিবি র্যামের ফোন, ছয় একশো আঠাশ জিবি ভাই।
নার্জো থার্টি, ওকে, কত টাকা পাবো আজকে এটা?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো। যান একটা অফার দিয়েই দিই উদয়, আর
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নার্জো থার্টি। ওকে, তার ছয় একশো আঠাশি ডিভাইস।
ছয় একশো আঠাইশ।
তারপর ভাই
তারপর হলো ভিভো ওয়াই সত্তর এস।
ভিভো ওয়াই সত্তর এস, হ্যাঁ, এটা র্যাম রোম কত?
জি ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন,
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাবো আজকে?
অফার প্রাইসে পেয়ে যাবেন আজকে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, অনলি আট হাজার টাকা। রেডমি নোট এইট ভাইয়া, অরিজিনাল ফোন ভাই।
অরিজিনাল ফোন, এই যে ভিউয়ার্স, লেখাই আছে রেডমি, কিন্তু ডিসপ্লেতে রেডমি লেখাটা।
এই দেখেন রেডমি, এই দেখেন রেডমি লেখা ভাই,
ওকে, এটা কত টাকায় পাবো আজকে?
এই দেখেন ভাই একদম ফুল ফ্রেশ। হ্যাঁ ভাই, আজকে অফার দিয়ে প্রাইস দিয়ে দিব ভাই, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
কত টাকায় পাবো? দিয়ে দেন, দিয়ে দেন আজকে মাত্র ছয় হাজার টাকায় রেডমি নোট এইট গেমিং phone কিন্তু ভিউয়ার্স, কোনো কিছু চেঞ্জ হবে না।
জি ভাই, এক সব কিছু অরিজিনাল আছে, কিছু চেঞ্জ নেই।
ওকে, ফোনে চার্জ নাই, আপনারা শপে এসে দেখে শুনে নেবেন।
জি ভাই, তারপর হলো Oppo F eleven,
তারপর Oppo F eleven, হুম, RAM ROM কত?
আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমপের বিগ ব্যাটারি, অফার প্রাইসে মাত্র সাত হাজার।
ও মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা Oppo F eleven.
জি ভাই, F eleven. তারপর হলো আপনার ওপো এফ পনেরো।
Okay, তারপর Oppo F পনেরো লাল বউ,
জি ভাইয়া, লাল বউ, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, অফার প্রাইসে মাত্র আট হাজার। এই অফার কেউ দিতে পারেনি ভাই।
মাত্র আট হাজার টাকা, দুই পিসে আছে কিন্তু ভিউয়ার্স, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন এবং স্লিম বডির একটা ডিভাইস, ক্যামেরাও কিন্তু ক্লিয়ার পেয়ে যাবেন এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি জি, স্লিম ব্যাটারি ফোন।
ওকে, তারপর রেডমি টুয়েলভ,
তারপর হলো আপনার রেডমি বারো। জি ভাই, আট দুশো ছাপ্পান্ন ডিভাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকা।
হুম, মাত্র দশ হাজার টাকা, মডেল কিন্তু বারো, দামে কিন্তু দশ।
জি জি।
যারা নিতে চান নিতে পারেন, ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই অবশ্য, ভিউয়ার্স নিতে পারবেন। তারপর
তারপর হলো Tecno Spark ten pro, আট জিবির আট জিবির ফোন ভাই, বক্স সহ।
টেকনো স্পার্ক টেন প্রো বক্স,
আপডেটের পরে ফিঙ্গার আর হলো আপনার ক্যামেরা চলে গেছে। এছাড়া গেম খেলতে পারো সারাদিন, ব্যাটারি ব্যাকআপ দুই দিন দিব একটা না ভাই।
ওকে ওকে, কত টাকা পাবো?
অফার প্রাইস একবার কম ভাই, মাত্র চার হাজার পাঁচশো।
কত টাকা? মাত্র চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা এত বড় মোবাইল, এই যে বক্স সহ তো আবার
এত বড় এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বক্স আপডেটের কারণে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিসেবল হয়ে গেছে আর ক্যামেরাটা চলে গেছে। অন্যবার আবার মনে হয় আপডেট দিলে আসতে পারে।
আসতেও পারে, ওই রিস্ক এতদিন তো ওয়েট করার সময় নেই।
ওকে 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 ভিউয়ার্স নিতে পারেন যারা টুকটাক চালাইতে চান। তারপর সারাদিন গেম করতে পারবেন।
গেম খেলতে পারবো, সারাদিন গেম খেলতে পারবো। তারপর হলো আপনার Redmi Note eleven.
Redmi Note eleven, হুম, বক্স কত টাকা পাবো এটা?
জি ভাইয়া, এই যে বক্স সহ অফার প্রাইসে, অফার প্রাইসে কত দিব ভাই? সব জায়গায় তো চোদ্দো পনেরো দেয় ভাই, আমি তাহলে আমি ভাই দিলাম বারো হাজার পাঁচশো ভাই।
আপনি একটু কমায় দেন ভাই আজকে, অনলি বারো হাজার, ফ্ল্যাট বারোই লাগান আজকে জান, অনলি বারো হাজার টাকায় রেডমি নোট ইলেভেন পেয়ে যাবেন।
আচ্ছা যান ভাই, আপনার কথার উপরে আর কথা বলতে পারি না। জি ভাই। তারপর হলো Oppo Reno six five G phone ভাই, in display fingerprint, offer price দিয়ে দিব আজকে মাত্র তেরো তেরো হাজার।
তারপর Reno six five G device, in display fingerprint, তেরো হাজার টাকা,
তার উপরে আপনার মুখের উপরে তাকায় আরো পাঁচশো ডিসকাউন্ট, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো। ওকে, নিতে পারেন।
জি ভাই।
তারপর
তারপর হলো Samsung A thirty one, super AMOLED display, in display fingerprint, আট একশো আঠাশি ডিভাইস ভাই।
A thirty one, হুম, কত টাকা পাবো?
অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র মাত্র ভাই, in display fingerprint.
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু in display fingerprint AMOLED display একটা device, Samsung M thirty one.
জি জি।
Okay, তারপর
তারপর হলো Motorola G Stylus five G phone, G pen সহ।
জিপেন সহ। ওকে, কত টাকা পাচ্ছে আজকে এটা?
জি ভাইয়া, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো ভাই, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো। ওকে, তারপর Motorola Edge দুই হাজার বাইশ, in display ফিঙ্গারপ্রিন্ট, একটু দেখাই দেন।
তারপর হলো মোটরোলা এইচ দুই হাজার বাইশ, super AMOLED display, in display fingerprint, এটা আমি দেখাই দিই ভাই।
ওকে, এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু ভিউয়ার্স। কত টাকা পাবো আজকে ভাই এটা?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
এই অফার হারাইলে কাটতে হবে আড়ালে।
কাটতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স। ক্যামেরা আমরা এই যে ক্লিয়ার ক্যামেরা, ওয়াও অসাধারণ ক্যামেরা তো ভিউয়ার্স দেখতেই পারছেন কিন্তু একদম অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস।
একের ক্যামেরা ভাই,
কত টাকা পাচ্ছে এগুলো?
মাত্র পনেরো হাজার পাঁচশো ভাই।
মাত্র পনেরো হাজার পাঁচশো।
জি জি, দুই পিসই আছে।
ওকে, দুই পিস আছে। তারপরে এটা দেখাইছিলেন ভাই
তার জি ভাই, এটা দেখাইছি। আপাতত আজকের মতো এখানে শেষ করতেছি।
এই কালেকশন।
জি ভাই।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলতেন।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা হলো আপনার প্রত্যেকটা ফোন স্টিকার লাগানো থাকবে, এক সপ্তাহের ভিতরে কোনো প্রবলেম হলে চেঞ্জ।
ওকে, আর যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায়,
ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন, যদি ভালো লাগে সেই ক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে চৌষট্টি জেলায় নিতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে।
ওকে শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারের তিনতলায় সাত নাম্বার দোকান, Phone is On, বৃহস্পতিবার।
এই মার্কেট বন্ধ থাকে প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার।
আর যে এছাড়া যে কোনো দিন আসলে আমাকে পাবেন।
ওকে, তাহলে শেষ করে দিই ভিউয়ার্স। এই ছিল অবশ্য ফোন is on এর আজকের কালেকশন।
জি ভাই, ইনশাল্লাহ।
ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, অবশ্য ভাইয়ের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা শুরু করতে পারেন। এবং যারা আজকে এক পিস ফোন নেবে তারাও পাইকারি দামে পেয়ে যাবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।